আজকে আমি যেভাবে ভিডিও বানাচ্ছি অনেকের দেখে হয়তো পছন্দ নাও হতে পারে, কিন্তু বিশ্বাস করুন আজকে এই রান্নাটা যদি বাড়িতে একবার ট্রাই করেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো অবশ্যই আপনারা প্রথম থেকেই শেষ অবধি দেখতে থাকুন। লাস্টের দিকে কিন্তু একেবারেই পারফেক্ট একটি চাউমিনের রেসিপি তৈরি হবে। নিত্যদিনের বাড়িতে আমরা যেভাবে চাউমিন তৈরি করি, দোকানের মতন চাউমিন তৈরি করতে গেলে সবার প্রথমে আমাদের চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে সামান্য নুন মিষ্টি দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। তো তারপরে দেখো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, তারই মধ্যে দিয়ে দিলাম রসুন কোচানো। আগে থেকেই যেহেতু চাউমিনটাকে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করার পরে ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে সামান্য তেল মাখিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি। রসুন কোচানো পরে আমরা এখানে গাজর কোচানোটাও দিয়ে দিলাম। তো অনেকেই হয়তো আজকের ভিডিওটা দেখতে তোমাদের অসুবিধা হবে, কেন বলো তো? কারণ আজকে আমি ভিডিওটা একটু অন্যরকমভাবে শ্যুট করেছি, কারণ আজকে আমি নিজেই সমস্ত কিছু করেছি বলে আজকের এই ভিডিওটা এরকম হয়ে গেছে। তোমরাও যারা ইউটিউবে কাজ করো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদেরও কি এরকম সমস্যা হয়? যদি কেউ বাড়িতে না থাকে ভিডিও করে দেওয়ার মতন, তাহলে কি তোমাদের আমার মতন সমস্যা হয়? ভেবেছিলাম আজকে এই ভিডিওটা শর্টে আপলোড করব, কিন্তু কি মনে হলো কে জানে, তাই জন্য তোমাদের সঙ্গে ডিটেলসে ভিডিওটা শেয়ার করছি। দেখো এখানে গাজর কোচানোটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো। পেঁয়াজটা একটু সামান্য নুন দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো বিনস। এটা কিন্তু একেবারেই নধর আমাদের গাছের বিনস। আমরা কিন্তু শীতকালে প্রত্যেকেই বাড়িতেই কম বেশি একটা কিচেন গার্ডেন তৈরি করে থাকি, তো সেটা আমাদেরও বিকল্প নয়। আমরাও কিন্তু ছোট্ট একটা বাগান তৈরি করেছি, সেখানে এই বিনসগুলো হয়েছে। আজকে আমি চাউমিনে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা একটু লম্বা লম্বা করে কেটেছি। দেখো চাউমিন বা যে কোনো স্ট্রিট স্টাইল কোনো কিছু রান্না করার সময় অবশ্যই তোমরা চেষ্টা করবে তেলটাকে একটু বেশি দেওয়ার। তেলটাকে বেশি দিলে দেখবে চাউমিনটা একটু ঝরঝরে হয়। তো এরপরে সবজিগুলোর মধ্যে যখন ভাজলাম, এই ধরো সিক্সটি পারসেন্ট ভাজা হয়ে গেল, তখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে ভালো করে আমি স্ক্র্যাম্বল এগ করে নিলাম।
সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে ভেজে নিলাম। আজকে ভিডিওটা দেখতে হয়তো তোমাদের সমস্যা হচ্ছে, কিন্তু বিশ্বাস করো আজকে কিন্তু যে চাউমিনটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব একেবারেই দোকানের মতন চিকেন এগ চাউমিন তোমরা বাড়িতেই খুব সহজে তৈরি করে নিতে পারবে। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকমের ভিডিও দেখবার জন্য। দেখো এখানে আমি যখন সমস্ত কিছু সবজিগুলো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে সেই টাইমে দিয়ে দিলাম যে চিকেনটা আগে থেকে করে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি ছোট ছোট চিকেন ব্যবহার করেছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই চাউমিনটা রান্না করার সময় আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গোলমরিচ কিন্তু ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসবে। দেখো এখানে আমি দিয়ে দিলাম সয়া সস। সয়া সস কিন্তু চাউমিন রান্না করার একটা পারফেক্ট উপকরণ, যে কোনো চাইনিজ রেসিপিতেই কিন্তু সয়া সস ব্যবহার করা হয়। এরপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ভিনিগার। ভিনিগার আর সয়া সস কিন্তু অবশ্যই তোমরা এই চাউমিন রান্নায় ব্যবহার করবে বা যে কোনো চাইনিজ রেসিপিতেই কিন্তু সয়া সস ব্যবহার করা হয়। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতন ব্যালেন্সের জন্য চিনি। এরপরে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত ফ্লেভারটা এই মশলার মধ্যে কিন্তু একেবারেই ছড়িয়ে যায়। তোমাদের সঙ্গে আগে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো সয়া সস আর ভিনিগারের সঙ্গে আমি এখানে দিয়ে দিয়েছিলাম টমেটো কেচাপ। এটাও দিলে কিন্তু স্বাদের খুবই বেশি পরিবর্তন হয়। আর দেখো আগে থেকে যেহেতু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম চাউমিনটা, চাউমিনটা কিন্তু একেবারেই ঝরঝরে হয়েছে। তো আগে থেকেই তোমাদেরকে বলে রাখলাম যে এই টিপসটা ফলো করলেই তোমরা দোকানের মতন একেবারেই ঝরঝরে এগ চিকেন চাউমিন কিন্তু তৈরি করে নিতে পারবে। খেতে অসাধারণ হয়েছিল, একবার এইভাবেই তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই অবশ্যই করেই একবার এই চাউমিনটার রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো। শসা আর পেঁয়াজের সঙ্গে এই রেসিপিটা একদম পারফেক্ট কম্বিনেশান। আজকের রেসিপিটা ভালো লাগলে আগেই বললাম লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এটুকুনি, বাই।